ডাইল আর শাক ভাজা দিয়ে খাবার পারবি?
তা আমি বাজারে যাই, মাছ কিনে নিয়ে আসি।
খবরদার, মুখেও আনিস না, টেহা নষ্ট করার কোনোই দরকার নাই। বিদেশ যাবি বলে মাছ খায়া টেহা উড়ালি, বিদেশ যাবার পারবি?
হ্যাঁ, ওই মাছের টাকা দিয়ে তো বিদেশ যাওয়া যাবো। তোমার শাক তোলা লাগবে না, তুমি চলো তো।
মন খারাপ?
মাঝে মাঝে খুব খারাপ লাগে রে রশিদ। আমি ছোটবেলায় আব্বার কব্বর দেখি নাই তো, আমার মাঝে মাঝে মনে হয় এই যে এখানে হাজার হাজার কব্বর, এই কোন একটা কবরে বোধহয় আমার আব্বা শুয়ে আছে। আচ্ছা, তোর এখন গোরস্থানে রাইতের বেলা ভয় লাগে না?
না রে, এখন আর ভয় লাগে না।
কেন ভয় কবর কেন ক? আমরা যে এখানে থাকি সেটাও তো একটা কব্বর, গোডাউন। এখানে তো কেউ আমাকে গায়ে হাত তোলে না, গোডাউনের ভিতর ধরে ধরে তো আমাকে মারে।
ঠিকই কইছিস।
চল। মা, ও মা,
আরে কি এখানে আস না,
ও মা, তুমি রোদ্রের ভিতর শাক তুলতেছো কেন?
পাগল পোলা, রোদ কোনখানে? হ্যাঁ, আর শাক না তুলে করবো কি? ঘরে তোর রান্ধনের কিছুই নাই, ডাইল আর শাক ভাজা দিয়ে খাবার পারবি?
তা আমি বাজারে যাই, মাছ কিনে নিয়ে আসি।
খবরদার, মুখেও আনিস না, টেহা নষ্ট করার কোনোই দরকার নাই। বিদেশ যাবি বলে মাছ খায়া টেহা উড়ালি, বিদেশ যাবার পারবি?
হ্যাঁ, ওই মাছের টাকা দিয়ে তো বিদেশ যাওয়া যাবো। তোমার শাক তোলা লাগবে না, তুমি চলো তো।
কত টাকা লাগবে রে বাপ?
মেলা টাকা,
আরে কস না কত টাকা।
মেলা টাকা। আমি তো আজকে কালের মধ্যে জানতে পারবো কয় টাকা।
তো তুই বিদেশ গেলে আমি কারে নিয়ে থাকুম বাপরে?
আর বেশি দিন তো না, মাত্র 3 বছর।
কস কি, 3 বছর? এত বছর তরে তুই আমি কেমনে থাকুম?
বেশি সময় না মা, 3 বছর দেখতে দেখতে পার হয়ে যাবো।
কইছে তোরে।
আর তাছাড়া এই ভাঙা ঘরে কয়দিন থাকবো, দালান করে তুলতে হইব না।
ওই বিদেশ গেলে কি দালান উঠানি হাওয়া না পারবি?
পারুম, খালি দালান কোঠা না, খেত খামার করতে হইব না।
তো এই এত টাকা কনে পাবি? বিদেশে কি টাকা উড়ে রে বাতাসে?
উরে উরে, তুমি যেরকম এরকম যে শাক তুলতেছ, বিদেশে গাছের মধ্যে টাকা ধরে, সেই টাকা আমি সিরুম আর কোমরের ভিতর ভরুম, সিরুম আর কোমরের ভিতর ভরুম, তোমার শাক পাতার মতো।
উড়ে না? হ্যাঁ, এই শাকের মতো না।
তারপর তোমারে মানি অর্ডার করে টাকা পাঠামু, তুমি সেই টাকা দিয়া দালান কোঠা তুলবা, খেত খামার করবা, তোমার যা ইচ্ছা তুমি তাই করবা, আমাকে কোনো দুঃখ থাকবো না।
আচ্ছা আচ্ছা, তুমি বাজানো মানে সেই টাকা দিয়া এইখানে তো 3 দানা আছে, 5 দানার একটা কইরা দিও।
দিমু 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 দিমু, তুমি যা চাও সব দিমু।
আর কানের দিবা সোনার।
চলো চলো চলো।
আচ্ছা
আচ্ছা দিমু।
মরতে পারছ না, মরতে পারছ না, মরতে পারছ। মর তুই মর, তোরে আজকে আমি শেষই করে ফেলাম। তুই মরতে পারছ না, মরতে পারছ না।
মাইরো না।
তুই কি মনে করছ?
কি করতেছো?
সর সর, তুই সর, তোরে সত্যি আজ আমি মেরে ফেলবো।
কি করতেছো তুমি? বুবু আরে ওরে এমনি করে মারতেছো কেন?
স্যার স্যার, মানুষের বাড়িতে খায়। এই তুই ওরে যা নিয়ে যে বেঁচে তুই, নালে বাড়ি হাত পা ভেঙে রাস্তা ধরে বসায় দিয়া ভিক্ষা করে খাও।
এগুলি কি করতেছো তুমি?
কি করতেছি? মানুষের বাড়িতে লোভ দেখায় দেখায় খাচ্ছে। ওরে তুই বেঁচে দিয়া, নালে বাড়ি কিন্তু ওরে আমি মেরেই ফেলবো।
এসব তুমি কি কথা করতেছো?
তোর যাই যে তুই কর, ভালো লাগে না কিছু।
আমার ভাগ্নিরা মানুষের বাড়িকে খাওন চাউন লাগবে না, মানুষ এসে আমার ভাগ্নির কাছে খাওন যাবে। একবার খালি মালয়েশিয়া যেয়ে নেই, তারপর তুমি আর বিজলি ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাবা।
সত্যি যেতে পারবি?
জাতি তো হবেই, এমনি করে কি দিন কাটবে নাকি?